আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আমার মা বেঁচে ছিলেন নব্বই বছর, ফুপু আম্মা চুরানব্বই বছরের বেশি। আমি ভেবেছিলাম হয়তো ষাট সত্তর হবে আমার জীবনকাল, কিন্তু কিভাবে যে এতটা বেলা পার হয়ে গিয়েছে টেরই পেলাম না। এবার আমি পঁচাশি বছরে পা দিলাম। গতকাল শুক্রবার বিকেলে এভাবেই বলেছিলেন বাংলাদেশের বরেণ্য সঙ্গীতশিল্পী ফেরদৌসী রহমান। আজ আঠাশে জুন তার জন্মদিন। আশি বছর পার করার পর প্রতিটি দিন বাড়তি পাওনা বলেই মনে করেন এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী। বিষয়টির আখ্যা তিনি দিয়েছেন যেভাবে, বললেন, আশির পর এখন প্রতিটি দিন আল্লাহর কাছে বোনাস মনে হয়। আমাদের দেশে একটা মানুষের গড় আয়ু কত? আগে তো পঞ্চাশ থেকে ষাট হলেই মানুষ বুড়ো হয়ে যেত। আমার আব্বা মারা গিয়েছেন উনষাট বছরে, সেই তুলনায় আমি উনসত্তর উনআশি পেরিয়ে এখন পঁচাশিতে পড়লাম। আব্বার চেয়ে প্রায় পঁচিশ বছর বেশি বয়স। উনিশশো একচল্লিশ সালে ভারতের কোচবিহারে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের প্রতিভাবান সঙ্গীতশিল্পী ফেরদৌসী রহমান। পল্লীগীতির সম্রাট খ্যাত আব্বাসউদ্দিনের কন্যা ফেরদৌসী সঙ্গীতের সঙ্গে বসবাস খুব ছোটবেলা থেকেই। ফেরদৌসী রহমানের বাড়িতে জন্মদিন সেভাবে উদযাপন করা হতো না। বড় ভাই সাবেক প্রধান বিচারপতি মোস্তফা কামালের জন্মদিনে হইচই করে উদযাপন করা হতো, গান হতো, কবিতা হতো, খাওয়া দাওয়া হতো। ফেরদৌসী রহমানের জন্মদিন প্রথম উনিশশো ছাপ্পান্ন সালে উদযাপন করা হয়, যেদিন তিনি ম্যাট্রিকে স্ট্যান্ড করেন। সারা দেশে মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলেন। ছাব্বিশে জুন ফল বের হয় এবং আঠাশে জুন ছিল তার জন্মদিন। গত এক বছরে ফেরদৌসী রহমান তিনজন আপন মানুষকে হারিয়েছেন। এর মধ্যে রয়েছেন তার স্বামী রেজাউর রহমান, সঙ্গীতজ্ঞ ভাই মুস্তফা জামান আব্বাসী এবং ভাইয়ের স্ত্রী আসমা আব্বাসী। সঙ্গীতশিল্পী ফেরদৌসী রহমানের জন্মদিন স্বামী নীরবে উদযাপন করলেও ভাই মুস্তফা জামান আব্বাসী এবং তার স্ত্রী আসমা আব্বাসী বেশ হই হুল্লোড়ে পালন করতেন। ফুল আর কেক দিয়ে বনানীর বাসায় হাজির হতেন তারা। ফেরদৌসী রহমান বলেন, আমি আসলে কখনোই সেভাবে জন্মদিন নিয়ে আগ্রহী ছিলাম না, তাই পালনও করতাম না। কিন্তু আমার স্বামী খুব নীরবে নানা আয়োজন করত, ইন্ট্রোভার্ট ছিল তো, কিছু করেও চুপচাপ থাকতো। আর ভাই ভাবি যতই ব্যস্ত থাকুক, জন্মদিনে কেক আর ফুল নিয়ে তাদের আসতেই হতো, আর তারা হই হুল্লোড় করেই এই জন্মদিন পালন করত। জীবন নিয়ে ফেরদৌসী রহমান অনেক খুশি। জানালেন জীবন নিয়ে উপলব্ধির কথাও। ফেরদৌসী রহমান বললেন, যদি কেউ জীবনকে সুখ হিসেবে মনে করে তাহলে তা উদযাপনের, আবার কেউ যদি ভাবে এটা পানিশমেন্টের তাহলে পানিশমেন্টের জীবন। পুরোপুরি নির্ভর করছে কিভাবে জীবনটাকে দেখা হচ্ছে। প্রতিটি দিন যদি কারো কাছে সুন্দর হয় তাহলে এটা অবশ্যই উদযাপনের, অন্যদিকে প্রতিটি দিন যদি কারো কাছে কষ্টের হয় তাহলে সেটা সবসময়ই পানিশমেন্টের। আমার কাছে তো সব দিনই ভালো লাগে।